মেম্বার সাহেব আপনি এভাবে ন্যায়পরায়ণ করবেন, আপনার বুথের যত সদস্য আছে তাদের চাল ডাল আলু পেঁয়াজ ঘর বাড়ি পৌঁছে দেবেন, এর নাম ন্যায়পরায়ণ। এমএলএ এমপি এর নাম ন্যায়পরায়ণ। আপনি এভাবে সমবিচার ইনসাফ করবেন। বক্তা আপনি আপনার এক ঘন্টা আধা ঘন্টা আপনি ন্যায়পরায়ণ করবেন, সমবন্টন করবেন, ইনসাফ করবেন। একদম বাগডুম ঘোড়াডুম গল্প দিয়ে আপনি সময় পার করে আগামী বছরের জন্য ডেট বুকিং করার প্রয়োজন।
প্রয়োজন নেই।
চেয়ারম্যানের আসনে বসতে পারবে, পৌরপিতার আসনে বসতে পারবে, এমএলএর আসন লাভ করবে, এমপির আসন পাবে, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর আসন পাবে। আপনি ওই ডোনাল্ড ট্রাম্পের যে আসন ওটাও তোমার পদতলে আসবে ইনশাআল্লাহ। আর যদি তুমি এডুকেশনে পিছিয়ে থাকো তাহলে তোমার মার খাওয়া শ্রেণী ছাড়া আর কোনো নাম থাকবে না। অতএব মানুষ হতে গেলে, প্রকৃত মানুষ হতে গেলে পাঁচটি বৈশিষ্ট্য চাই। নাম্বার ওয়ান, সত্য এলেম অর্জন করা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছুর আগে, এমনকি ঈমানের আগেও এলেম অর্জন করার বিধান দিয়েছেন। ঈমানের আগেও এলেম, আল্লাহর প্রতি বিশ্বাস আনবেন, তাওহীদ সম্পর্কে আপনাকে জানতে হবে, অর্থাৎ আল্লাহ সম্পর্কে আপনাকে জেনে বুঝে তারপর আল্লাহকে বিশ্বাস করতে হবে। আপনি আল্লাহকে চেনেন না, জানেন না, আল্লাহর কি পরিচয়, আল্লাহর কি পরিচিতি, তাওহীদ কি, শিরক কি, এ সম্পর্কে আপনার কোনো ধারণা নেই। আপনি জগা খিচুড়ি, খিচুড়ি মার্কা খাদ্য, এ যেমন সব অক্তে চলে না, আপনি তাওহীদ জানেন না, শিরক সম্পর্কে সাবধান না, এই অবস্থায় আপনি যে ইমানের দাবি করেন, এই ইমানের দাবি কানা করি নেই বলে আমার কাছে মনে হয়। অতএব সত্য এলেম এটা বাধ্যতামূলক, ইমানেরও আগে, নামাজেরও আগে, হজেরও আগে, জাকাতেরও আগে, সর্বাগ্রে এলেম অর্জন করা চাই। নাম্বার টু, যে কোনো মূল্যে আমাকে আপনাকে এই বৈশিষ্ট্য অর্জন করতে হবে। হিন্দু, মুসলিম, খ্রিস্ট, জৈন, আর্য, নাস্তিক, আস্তিক, ধার্মিক, অধার্মিক, প্রত্যেকটি মানুষের জন্য এই বৈশিষ্ট্যগুলি বাধ্যতামূলক করা হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্য এলেম অর্জনের জন্য দুশত সাতাত্তরটি আয়াতের সাদ করেছেন। দুশত স্পষ্ট সাতাত্তর দুশত সাতাত্তরটি আয়াত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর এটা বাধ্যতামূলক করেছেন, পৃথিবীর সব মানুষের উপর এটা বাধ্যতামূলক করেছেন। নাম্বার টু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আদেশ দিয়েছেন সেটি হলো ঈমান বিল্লাহ, আল্লাহর প্রতি দৃঢ়চেতা ঈমান আনায়ন করা, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। এটি হলো দ্বিতীয় নাম্বার প্রকৃত মানুষ হবার জন্য যা প্রয়োজন, যা অর্জন করতে হয়, যা আমার আপনার মধ্যে আনয়ন করতে হয়, আল্লাহর প্রতি দৃঢ়চেতা বিশ্বাস। এর পূর্বে আপনাদের সামনে আমি ইমানের ব্যাপার নিয়ে একাধিকবার এতদা অঞ্চলে অনেক জায়গায় আলোচনা করেছি। আজকে আমি আমার আলোচনা দীর্ঘায়িত করব না, যেহেতু আমার একটা লক্ষ্য উদ্দেশ্য আছে এবং পশ্চিমবাংলার খ্যাতিমান জনপ্রিয় আলোচক অপেক্ষা করছে, একটু পরেই তিনি এসে যাবেন ইনশাআল্লাহ। অতএব আমি আমার আলোচনার পয়েন্ট এগিয়ে নিয়ে যেতে চাইছি। নাম্বার থ্রি, যে কোনো মূল্যে মানুষ হতে গেলে অবশ্য অবশ্যই প্রত্যেকের প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করলেন, তোমরা শতভাগ ন্যায় পরায়ণ হও। বাপ আপনাকে ন্যায়পরায়ণ হতে হবে, মা আপনাকে ন্যায়পরায়ণ হতে হবে, ভাই আপনাকে ন্যায়পরায়ণ হতে হবে, বোন আপনাকে ন্যায়পরায়ণ হতে হবে, মসজিদের ইমাম আপনাকে ন্যায়পরায়ণ হতে হবে, মুয়াজ্জিন আপনাকে ন্যায়পরায়ণ হতে হবে, মসজিদের সাধারণ মুসল্লি আপনাকে ন্যায়পরায়ণ হতে হবে, বক্তা আপনাকে ন্যায়পরায়ণ হতে হবে, শ্রোতা মণ্ডলী আপনাকেও ন্যায়পরায়ণ হতে হবে। ন্যায়পরায়ণ ছাড়া আপনার ঈমান কার্যকরী নয়। ন্যায় ইমান ন্যায়পরায়ণ ছাড়া আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা কোনোটাই কার্যকরী নয়। ন্যায় পরায়ণ কিভাবে হওয়া যায় একটা যুক্তি দিয়ে আমি আপনাকে বোঝাতে চাই। মা, আপনি মনে করছেন আমি একজন বাড়ির মহিলা, আমি আবার কিভাবে ন্যায়পরায়ণ হব? ন্যায়পরায়ণ কিভাবে হওয়া যায়? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত শত ঘটনা দ্বারা ঘটনা দ্বারা হাদিস দ্বারা মুসলমানদের কাছে, গোটা মানব জাতির কাছে, কিয়ামত পূর্ব মুহূর্ত পর্যন্ত আগত মানব জিন জাতির সামনে পেশ করেছেন। একটা উপমা দিয়েই আমি পরবর্তী পয়েন্টে চলে যেতে চাই। মা, আপনাকে বোঝানোর জন্যই বলছি, আপনি ভাবছেন আমি কিভাবে ন্যায়পরায়ণ হব? দেখেন, আপনার স্বামী বাজার থেকে আপনার জন্য একটা রুই মাছ ক্রয় করে দিয়েছেন, একটা মাছের একটাই মাথা। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি সন্তান দিয়েছেন, একটা ছেলে একটা মেয়ে। এখন আপনি মাথাটা মাছ থেকে আলাদা করলেন, মাছের পেটি কাটলেন, লেজ কাটলেন, রান্না করলেন, ছেলের প্লেটে মাথাটা দিলেন, মেয়ের প্লেটে লেজের অংশটা দিলেন। প্রমাণ হয়ে গেল আপনি অন্যায়পরায়ণ। কিভাবে ন্যায়পরায়ণ হওয়া যায়? রুই মাছ একটি, মাথাও একটি। আমি মা ন্যায়পরায়ণ বাড়ির কর্ত্রী, অতএব একটি মাছের একটি মাথা, বটি দিয়ে মাথাটাকে চেরাই করে দুফালি করব। একটি ছেলে একটি মেয়ে, এক অংশ ছেলের প্লেটে এক অংশ মেয়ের প্লেটে। এর নাম সমবন্টন, এর নাম ইনসাফ, এর নাম ন্যায়পরায়ণ। মেম্বার সাহেব, আপনি এভাবে ন্যায়পরায়ণ করবেন। আপনার বুথের যত সদস্য আছে তাদের চাল ডাল আলু পেঁয়াজ ঘর বাড়ি পৌঁছে দেবেন, এর নাম ন্যায়পরায়ণ। এমএলএ এমপি, এর নাম ন্যায়পরায়ণ। আপনি এভাবে সমবিচার ইনসাফ করবেন। বক্তা, আপনি আপনার এক ঘন্টা আধা ঘন্টা আপনি ন্যায়পরায়ণ করবেন, সমবন্টন করবেন, ইনসাফ করবেন। আগডুম বাগডুম ঘোড়াডুম গল্প দিয়ে আপনি সময় পার করে আগামী বছরের জন্য ডেট বুকিং করার প্রয়োজন নেই। আপনি আগামী বছর বাঁচবেন এটা গ্যারান্টি নেই। শ্রোতা মণ্ডলী, আপনি ন্যায়পরায়ণ হবেন, রাত বারোটা পর্যন্ত জলসা শুনবেন, ফজরের নামাজ জামাতের সহিত আদায় করবেন, জোহরের আউয়াল ওয়াক্তে মসজিদে হাজির হয়ে যাবেন, আসরের আউয়াল ওয়াক্তে হাজির হবেন, মাগরিব এশা পাঁচ ওয়াক্ত জামাতে পাবন্দি হয়ে গেল। আজকের জলসায় যতটা ভিড়, আমার আপনার জামে মসজিদে জামাতে তার থেকে বেশি ভিড় হবে। প্রমাণ হবে এই সমাজের প্রতিটি মানুষ আল্লাহর প্রতি ন্যায়পরায়ণ, আর আল্লাহ নিজেও ন্যায়পরায়ণ। কিয়ামতের মাঠে তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো ছায়া থাকবে না আল্লাহর আরশের ছায়া ব্যতি রেখে সর্বাগ্রে সর্বপ্রথম ওই আল্লাহর আরশের ছায়া দেবেন ডেকে ডেকে। নাম্বার ওয়ান ইমামুন আদিলুন, ওই ন্যায় পরায়ণ বিচারক, ন্যায় পরায়ণ শাসক, যে যেখানে যতটুকু দায়িত্বশীল সেখানে সে ন্যায় পরায়ণ। মা, আপনি আপনার ছেলে মেয়ের প্রতি খাবার দাবার পরিবেশনও ন্যায় প্রমাণ করে দিতে পারেন, ন্যায় পরায়ণতা অবলম্বন করতে পারেন।